3 দিন সরকার ছিল না, 5 থেকে 8 আমাদের কোনো সমস্যা হয়নি। তারপরে 15 দিন প্রায় ছাত্ররা মাঠে ছিল এবং বিভিন্ন বড় শহরগুলো তারা পাহারা দিয়েছে, রাতে পাহারা দিয়েছে, 24 ঘন্টা পাহারা দিতে আমি আমার এলাকায় দেখেছি, কিছু হয়নি। যখনই এই পুলিশ আসলো, যখনই কিছু প্রশাসন এসে ঢুকে কাজ শুরু করলো, নানা রকম ঝামেলা হলো। এবং আরো স্মরণ করিয়ে দেই, বাজারে গিয়ে গিয়ে ছাত্ররা দ্রব্যমূল্য কমিয়েছিল, মানুষ বলেছিল কিছু দাম কমেছে, সেটাও সরকার করতে পারেনি। একটা ব্যক্তির মধ্যে সংস্কার দেখেছি, সেটা হলো তারেক জিয়া। 5ই অগস্টের পর কথাবার্তার ধরন, স্টাইল, বক্তব্য পরিবর্তন হয়েছে, কিন্তু bnp সেই বক্তব্যের মাধ্যমে, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, I repeat, যে bnp র মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে এই বক্তব্যের কারণে। একটা ভাগ এই বক্তব্য ফলো করছে, আরেকটা ভাগ চাঁদাবাজি করছে, টেন্ডারবাজির জন্য তৈরি হচ্ছে, জমি দখল করছে, বা বিভিন্ন আস্তানা দখল করছে, আধিপত্য বিস্তার করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। রাজনীতিটা কিভাবে স্বাধীন দেশে রাজনীতি হওয়া উচিত? এখনো কি আমরা আমাদের ছাত্রদেরকে দিয়ে রাজনীতি চালাবো মাঠে ঘাটে, তারা জীবন দিবে আর আমরা সরকার পরিবর্তিত হব? প্রতিবার তারা মাঠে আসবে, তারা রক্ত দেবে, আমরা একটা এই যে this government, their chair are floating on the blood of my feet, শহীদের রক্তের উপরে এই সরকার বসে আছে, তাদের এগুলো বিবেচনায় আনা দরকার। তো প্রতিবারই সরকার পরিবর্তন হবে এই তরুণদের রক্তের বিনিময়ে, এটা তো হতে পারে না একটা দেশে। আমি নির্বাচনে আসছি, তার আগে আপনি যেটা বললেন যে 2 মিনিট করে সময় দিলে কথা বলবে কিভাবে, এখন আমি কিছু কথা বলবো এই ব্যাপারে, হয়তো অনেকেরই পছন্দ হবে না, যেহেতু আমি নিজেও রাজনীতি করি, আমারও একটা দল, আমাদেরও একটা দল আছে ছোট, 1 বছর হলো বয়স, এই জানুয়ারিতে 1 বছর হবে। 7 জানুয়ারি নির্বাচনের পরে 20 তারিখে আমরা কাজ শুরু করেছি। দেখেন, একটা দল থেকে যদি 10 জন বা 20 জন যায় কথা বলতে, তখন 2 মিনিট করে দিলে তো 20 মিনিট লাগছে।
না, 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 আপনি না, আমি মনে হয় বুঝাতে পারিনি। প্রতি দলকে ২ মিনিট, প্রতি জনকে না।
না দেখেন, 2 মিনিট তো পরের কথা, আমি আসতেছি। একটা পৃথিবীতে এমন কোন সরকার কি আছে, বা আপনি কি কখনো সরকার হলে সরকার পরিচালনা করবেন?
এখন আপনি ৫০ টা দলকে কেন ডাকবেন? আপনি তো গুরুত্বপূর্ণ দেশের গুরুত্বপূর্ণ আলোচনা করছেন।
আমি শেষ করি, না 50টা দল, এখন যে বললেন হাশমি ভাই যে আমাদের এখানে 100 দল আছে, তো এই জন্য 50 ডাকতে হয়। তাও তো অনেকেই তো অংশগ্রহণ করতে পারেনি বা অনেকেই প্রয়োজন নাই। আর আমি মনে করি না যে একটা সরকার কিছু রাজনৈতিক দলকে এনে আলোচনা করে দেশ চালাবে। তারা সাজেশন নিতে পারে, শুধু সাজেশনটা মৌখিক হতে পারে, লিখিত হতে পারে। 8 তারিখে 8 আগস্ট সরকার হওয়ার পরে আমরা কনিষ্ঠ দল, সবচেয়ে পরে জন্ম নেওয়া দল, এই 2 সপ্তাহের মধ্যে এই প্রস্তাবনাটা দিয়েছি লিখিতভাবে, এবং এটা অনেকগুলো ওনারা ফলো করছেন বলে আমরা দেখেছি। আমি বলতে চাচ্ছি, এই যে বললেন উনি ইটিং অ্যান্ড মিটিং, ওখানে যে গেল চা খেলো, আমি এটা কোনো অর্থবহ রেজাল্ট মনে করি না, এটা লোক দেখানো। আমি যে 20 জনের কথা বললাম এক একটা দল থেকে, আপনি খুব লক্ষ্য করে দেখেন, আপনি যেই দলগুলোর, হাসমি ভাইকেও বলছি, যেই দলগুলো আলোচনায় গিয়েছে তারা অনেকগুলো দল দেখবেন একজনকে চেনেন, বাকি যে 15 জন সাথে গেছে কাউকে আপনারা চেনেন না। তো সুতরাং ওই ফটো সেশন করার জন্য, মিডিয়াতে দেখানোর জন্য, বা আমরা ওখানে আলোচনায় গিয়েছি এটা দেখানোর যদি উদ্দেশ্য হয়, তাহলে তো দেশ গঠন হবে না। আর আমি মনে করি উনি যেটা বললেন, একটা বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকার এসে বিপ্লব না সংগ্রাম না আন্দোলন, এটি তো আমরা ঠিক করতে পারিনি, আমরা কনফিউজড হয়ে যাই সবকিছুতে। তো এই সরকারের ধরনটাই আমরা গোড়ায় গলদ, যেটা আমি বলতাম বা এখনো বলি, ওটাই ঠিক করতে পারিনি। এবং যেই সংবিধান, যেই রাষ্ট্র মেরামতের জন্য, যেই সরকার মেরামতের জন্য এই আন্দোলন হয়েছিল, তার প্রধান ব্যক্তিটা এখনো ক্ষমতায় আছে, দায়িত্বে আছে। এটা হতে পারে না, এটা হতে পারে না। আমি এই বিষয়টাকে আমি বাংলাদেশের অভূতপূর্ব একটা পরিস্থিতি দেখছি, এটাকে আমি সোনার পাথর বাটি বলছি। হয় এই প্রেসিডেন্ট দেশ চালাক, আর নাহলে ইউনূস সাহেব চালাক। ইউনূস সাহেব গিয়ে প্রেসিডেন্ট হয়ে তো দেশ চালাতে পারতেন। বা আমরা তো দেখেছিলাম যে আসিফ নজরুলকে স্পিকারের পদ দেওয়া হয়েছিল, আমরা ধরে নিয়েছিলাম যে প্রেসিডেন্ট হয়তো পদত্যাগ করবে, উনি সাইনগুলো করবেন, অ্যাক্টিং হিসাবে চালিয়ে যাবেন। কিন্তু সেখানে বাদ সাধলেন একটি বৃহৎ দল, যারা ক্ষমতায় চলে এসেছেন বলে মনে করেন। আমি আরেকটি কথা বলতে চাই, ছাত্র জনতার আন্দোলন, এই যে 28শে অক্টোবরে যে পালিয়ে যাওয়া, গরুর হাটে পালিয়ে যাওয়ার পরে এই নুরুল হক নূর এবং আমাদের কিছু দল, ছোট ছোট দলরা, তরুণরা ওখানে মিছিল করেছিল একই জায়গায়। তো এরপরে ছাত্ররা, জনতারা যখন আন্দোলন করলো, তখন bnp কিন্তু তাদের ব্যানার পর্যন্ত তৈরি করে ব্যানার দিয়ে কিন্তু আন্দোলনে যোগ দেয়নি, অর্থাৎ জনগণের সাথে মিশে গিয়েছিল। আমার মনে হয় এখানেও একটা ব্যর্থতা আছে এই বড় দলটির। আবার দেখেন, যখন কৃতিত্ব নেওয়া হচ্ছে তখন বলছে যে তাদের ভূমিকা অনেক। আবার এই কথাও বিএনপির তরফ থেকে বলেছে যে এই আন্দোলনের সময় যত ভাঙচুর হয়েছে, এটা সেটা হয়েছে, সেটা তারা দায়ী না, অর্থাৎ ব্যানার ছিল না। কিন্তু এই ঢাকা শহরে বিএনপির একজন মন্ত্রী লেভেলের লোক বাড়ি দখল করতে গিয়ে খুন করেছে। আমার এলাকায় দুই গ্রুপে বিএনপির মারামারি কাটাকাটি করতে গিয়ে একজন ভালো মানুষ ভালো কমিশনারকে মেরেছে, সে কোনো দলে যায়নি বলে। আমি খবর নিয়েছি যে এত ভালো লোক, এর কেন মারা হলো? দুই দল গ্রুপ টানাটানি করছে, কোনো দিকে যায়নি পরে তারই মেরে ফেলেছে। এই 5ই অগস্টের পরে আজকে আপনি দেখেন বাংলাদেশে চাঁদাবাজ কমে তো নাই, বরঞ্চ রেট বেড়েছে, মুখগুলো চেঞ্জ হয়েছে, টোকেন দেওয়া হচ্ছে।
সেখানে আমরা কি, ওনারা মুখে বলেন আমরা সরকারকে সহযোগিতা করছি, এটাই কি সরকারের সহযোগিতা? আপনি খেয়াল করে দেখেন 3 দিন সরকার ছিল না, 5 থেকে 8, আমাদের কোনো সমস্যা হয়নি। তারপরে 15 দিন প্রায় ছাত্ররা মাঠে ছিল এবং বিভিন্ন বড় শহরগুলো তারা পাহারা দিয়েছে, রাতে পাহারা দিয়েছে, 24 ঘন্টা পাহারা দিতে আমি আমার এলাকায় দেখেছি, কিছু হয়নি। যখন এই পুলিশ আসলো, যখনই কিছু প্রশাসন এসে ঢুকে কাজ শুরু করলো, নানা রকম ঝামেলা হলো। এবং আরো স্মরণ করিয়ে দেই, বাজারে গিয়ে গিয়ে ছাত্ররা দ্রব্যমূল্য কমিয়েছিল, মানুষ বলেছিল কিছু দাম কমেছে, সেটাও সরকার করতে পারেনি। আর এখন আমি মনে করি বিএনপির একটা বড় গণতান্ত্রিক নৈতিক একটা সুযোগ ছিল যে দেশে যখন এই অরাজকতা, তখন সার্বিকভাবে স্বেচ্ছাসেবক সেরে সারা বাংলাদেশে পুলিশের কাজটা একটা বড় দল করতে পারত। তারা বরঞ্চ তারা খুন খারাপি, মারামারি, দখল, তারা এমনও টকশোতে বলেছে, আমি আপনাকে প্রমাণ দিয়ে বলতে পারবো যে আমাদের 17 বছর আগে দখল হয়ে গেছিল, আমরা পুনর্দখল করেছি। কেন তাদের ধৈর্য হলো না যে আমরা বিচার আচার করে এটা দখল করি, এটা আইনের মধ্য দিয়ে দখল করি, আইনটা নিজের হাতে নিয়ে গেলেন। এই বিএনপি তো রক্ত শুকানোর আগে 3 দিনের মাথায় বড় মিটিং করে বলেছিল 3 মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, জয় বলেছিল 90 দিনের মধ্যে, কোনো পার্থক্য নাই।
জি।
আজকে আমরা শুনতাম এক সময় যে উন্নয়ন না গণতন্ত্র, এখন আমরা শুনছি সংস্কার না নির্বাচন, পৃথক, মানে স্টাইলটা প্রায় একই। কিন্তু আমি মনে করি 5ই আগস্টের পরে রাজনীতি আরো জটিল হয়েছে বাংলাদেশে। আমরা কেউ সরল সোজা নয়, খুব কুটিল মানুষ আমরা। আজকে আমি এই যে স্ক্রলে দেখতেছি পররাষ্ট্র সচিব বলছেন যে সীমান্তে কারা থাকে? আমাদেরই মানুষ, আমাদেরই সিটিজেন। সীমান্তের দুর্নীতির জন্য এই রোহিঙ্গা ঠেকানো যাচ্ছে না, অর্থাৎ টাকা নিয়ে নিয়ে রোহিঙ্গাকে ঠুকানো হচ্ছে, টাকা নিয়ে নিয়ে আওয়ামী লীগকে বের করা হয়েছে।
ঢুকাচ্ছে।
এই সীমান্তে 5ই আগস্টের পর থেকে যে ব্যবসা শুরু হয়েছে এটি তো বন্ধ করা যায়নি। তো সুতরাং যেখানে প্রশাসন ভঙ্গুর, আইন শৃঙ্খলা ভঙ্গুর, সেখানে একটা বৃহৎ দল হিসাবে যাদেরকে যারা মনে করে তারা দায়িত্ব অধিকার আছে, তারা বলে যে আমরা 17 বছর সাফার করেছি, অ্যাজ if 17 বছরে ছাত্ররা বিপ্লব করে সরকার পতন করলো, ওনাদেরকে বসিয়ে দেওয়া উচিত ছিল, এরকম ভাবে ওনারা কিন্তু দাবি করছে যে আমরা অনেক সাফারার। কিন্তু ওনারা সাফারার করে যে বলে না শেষ ভালো যার সব ভালো তার, শেষ পর্যন্ত তো ওরা পৌঁছতে পারেনি। শেষ পর্যন্ত তো পৌঁছেছে তারা যাদেরকে আমরা মনে করতাম ফেসবুক নিয়ে বসে থাকে, দেশের কথা ভাবে না, বিদেশে যাওয়ার তালে আছে, তারাই তো শেষ পর্যন্ত দেশের হালটা ধরার জন্য চেষ্টা করেছে। এবং এত দ্রুত ঘটনা ঘটে গেল যে কাকে সরকারে আনবে, কাকে দায়িত্ব দিবে, তার জন্য তাদের 2-3 দিন ফোন করে করে ডক্টর ইউনূসকে এখানে নিয়ে আসতে হলো। উনি একটা অনুষ্ঠান থেকে আসলেন, ওনার অল্টারনেটিভটা কে ছিল সেই মুহূর্তে? আজকে ইউনূস পালিয়ে যাবে, ইউনূস খুব অযোগ্য, ইউনূস সবকিছু, আমি জানি উনি তো আর দেবতা না, ওনার ভুল ত্রুটি তো হতেই পারে। তো আমি মনে করি রাজনৈতিক দলের উচিত গঠনমূলক সাজেশন গুলো দেওয়া এবং সশরীরে এই দেশের যে অপকর্মগুলো হচ্ছে সেটা সশরীরে নিয়ন্ত্রণ করা। আমি একটা ব্যক্তির মধ্যে সংস্কার দেখেছি, সেটা হলো তারেক জিয়া। 5ই অগস্টের পর ওনার কথাবার্তার ধরন, স্টাইল, বক্তব্য পরিবর্তন হয়েছে, কিন্তু bnp সেই বক্তব্যের মাধ্যমে, আমি দ্ব্যর্থহীন ভাষায় বলছি, I repeat, যে bnp র মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে এই বক্তব্যের কারণে। একটা ভাগ এই বক্তব্য ফলো করছে, আরেকটা ভাগ চাঁদাবাজি করছে, টেন্ডারবাজির জন্য তৈরি হচ্ছে, জমি দখল করছে, বা বিভিন্ন আস্তানা দখল করছে, আধিপত্য বিস্তার করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কারণ তারা কি মিঠা মিঠা বক্তব্য শুনবে দেশ গঠনের জন্য, নাকি নগদ টাকা ইনকাম করবে? সুতরাং আমি মনে করি আজকে সকল সংস্কার হলেও এই দেশ ফেল করতে বাধ্য যদি জনগণ বা সিটিজেন তার দায়িত্ব পালন না করে। ধরে নেন, কল্পনা করেন সবকিছু আমরা যত সংস্কার চেয়েছি সব হয়ে গেছে, কিন্তু ভোটাররা ভোট বিক্রি করলো, ভোটাররা খারাপ লোককে ভোট দিল, ভোটাররা কোনো কিছু বিবেচনা না করে তাচ্ছিল্য করে একটা সরকার তৈরি করলো।
মিনিট শেষ করুন।
তাহলে যেই দেশের মানুষ যেমন সেই দেশের সরকার তেমন হবেই। এক নাম্বার ইট ছাড়া এক নাম্বার বিল্ডিং হতে পারে না, 3 নাম্বার ইট দিয়ে আপনি এক নাম্বার বিল্ডিং বানাবেন না। তো আমি মনে করি এখন সর্বশ্রেষ্ঠ সংস্কার হলো মানবিক সংস্কার, মানসিক সংস্কার, সিটিজেনের মধ্যে সংস্কার, দায়িত্ববোধ আনার জন্য প্রতিটি মানুষের মধ্য দিয়ে সংস্কার করা উচিত। এই আমাদের আনুষ্ঠানিক সংস্কার। এখানে আসি, বদিউল আলম মজুমদারকে আমি একটু কথাও বলেছিলাম উনি দায়িত্ব নেওয়ার পরে। আমাদের এই উপদেষ্টারা, ওনারা তো কমিশন তৈরি করেছেন, উপদেষ্টারাও কোন সময় কোনটা বলতে হবে সেইটুকু তারা চিন্তা করে, প্রথম দিকে তারা বেশি বলেছিলেন, এখন একটু কথাই বলছেন না। আপনি ওই দিন সমালোচনা শুনলাম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশের সাথেও যোগাযোগ নাই, পাবলিকলিও দেখা যাচ্ছে না, উনি কি করছেন কিছুই জানেন না মানুষ। আমি দেখেছি যে উনি, আমি গিয়েছিলাম, উনি চেষ্টা করছেন বলছেন, কিন্তু বদিউল আলম মজুমদার যে কথাটা বললেন যে awami league আর বাধা নাই নির্বাচনে আসতে, আসিফ নজরুলও এই ধরনের একটা কথা বলেছেন এবং আমাদের ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতও সেম ধরনের কথা বলেছিলেন, কিন্তু ওনারটা বিচার করা হয়েছে, আসিফ নজরুল এটা করা হয়নি, ওনারটা করা হয়নি। আমার প্রশ্ন হলো, বদিউল আলম মজুমদারের কি এই কি সংস্কার করা দরকার, এটা সরকারকে সাজেস্ট করতে দায়িত্বের মধ্যে awami league আসবে কি না আসবে এটা কি বলার ওনার দরকার ছিল? আমাদের মধ্যে নিজেদের মধ্যে রাজনৈতিক দলের মধ্যে কনফিউশন তৈরি করা, তো অতি উৎসাহী হয়ে যায় সবাই, কি হনুরে একটা ভাব হয়ে যায়। একজন কমিশনের একটা প্রধান ব্যক্তি হলেই রাষ্ট্রের সবকিছু ওনাকে বুঝতে, উনি ওনার কাজটুকু করলেই তো, যে উনি এই একটা নির্বাচনের জন্য উনি যেহেতু দীর্ঘদিন এই নির্বাচন নিয়ে কাজ করেছেন, ওনাকে এটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তো ওনার দায়িত্ব হলো সকল দল, অধিকাংশ মানুষ, বিভিন্ন গোষ্ঠী কি ধরনের নির্বাচন চায় দেশে, তা সাজেস্টিভ একটা দিবে, কিন্তু কে নির্বাচনে যাবে কি না যাবে এটা বলে দিবেন, তারপরে বলবেন নির্বাচন কমিশন এটা বলবে। নির্বাচন কমিশনও তো বলতে পারে না বেআইনি কোনো কথা। এখন আওয়ামী লীগকে নিয়ে এখন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে এই awami league, যেই awami league যেই ঘটনাগুলো ঘটেছে হিটলারের মতো, সেই ঘটনার বিচার হলে তার awami league থাকে না।
হুম,
সেই বিচারকে ত্বরান্বিত না করে বরঞ্চ দীর্ঘায়িত করার ব্যবস্থা করছে বড় বড় দলগুলো।
হুম।
সেখান থেকে ফাঁক ফোকর দিয়ে কিন্তু যাদের বিচার হওয়া উচিত ছিল তারা বেরিয়ে আসবে, এই জাতি বিভিন্ন সমস্যায় পড়বে তখন। তো সুতরাং আমাদের আরো একটু সচেতন ভাবে চিন্তা করা উচিত যে আজকে ডক্টর ইউনূসের জায়গায় আরেকজন বসাই দিলেই কি সরকার ভালো চলবে এই অবস্থায়? তো সুতরাং সহযোগিতার ধরন শুধু মুখে বললে হবে না, সশরীরে সহযোগিতা করা দরকার রাজনৈতিক দলগুলোকে।
জি,
আমি মনে করি রাজনৈতিক দলের মধ্যে প্রথম তো ব্যক্তি আছেই, জনগণ, তারপরে রাজনৈতিক দলের মধ্যে একটা সংস্কার করা উচিত, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। এবং রাজনৈতিক, আমরা কিন্তু আমাদের দলের নাম কিন্তু সংস্কার পার্টি এবং রিফর্মস পার্টি, যে এই, এবং সেটা শুধু ইয়ের না, রাজনৈতিক দলগুলো কিরকম হবে সেটাও আমরা এখানে বলেছি। রাজনীতিটা কিভাবে স্বাধীন দেশে রাজনীতি হওয়া উচিত। এখনো কি আমরা আমাদের ছাত্রদেরকে দিয়ে রাজনীতি চালাবো মাঠে ঘাটে, তারা জীবন দিবে আর আমরা সরকার পরিবর্তিত হব? প্রতিবার তারা মাঠে আসবে, তারা রক্ত দিবে, আমরা একটা এই যে this government their chair are floating on the blood of my feet, শহীদের রক্তের উপরে এই সরকার বসে আছে, তাদের এগুলো বিবেচনায় আনা দরকার। তো প্রতিবারই সরকার পরিবর্তন হবে এই তরুণদের রক্তের বিনিময়ে, এটা তো হতে পারে না একটা দেশে। আমি দেখেন একটা ছেলের এই যে মুখ গহ্বর দেখা যায়, জিহ্বা দেখা যায়, নাক নাই, জীবন্ত শহীদ বলা হয় তাকে।
জি। শেষ করুন।
এই যে আমরা ক্ষতিপূরণ এই ক্ষতি যদি আমরা সাকসেস না হই, যদি এই সরকারকে আবার আমরা ফেলে দিতে চাই, এই উনি পালিয়ে যাবেন এরকম একটা অবস্থায় যদি আমরা প্রেশারাইজ করি, তাহলে এখন একটা বলতে পারেন যে ওনারা তো রুট ম্যাপ দেয় নাই, কোন দলও তো বলেনি যে এইভাবে এতদিনে এতদিনে এটা করবেন, এতদিনে এটা করবেন। তারাও তো যে বিএনপি কি বলতে পারতো না যে আপনার জায়গায় আমি হলে সংস্কারটা এইভাবে করতাম, আমি হলে এত তারিখে ইলেকশন করতাম। ওনারাও কিছু বলে না, ডেট দেয় না, ওনারাও রোড ম্যাপ দেয় না।
কবে বলবে? <clears throat> তো ওনাদের তো সাক্ষাৎ করতে গেলে ২ মিনিট সময় দেয়। সেই ২ মিনিটে ওনারা কি বলবে? সেখানে তো জাতীয় ঐক্যের ব্যাপারে ডাকে। সংস্কারের ব্যাপারে কি ওনাদেরকে ডেকেছিল?
জাতীয় ঐক্যের জন্য না, আমি প্রথম থেকে আজকে বিএনপি, আপনি একটা বারবার কথা বলছেন যে 2 মিনিটের জন্য সময় দেয়, বিএনপি কতবার দেখা করেছে? আর আমি তো জানি যে ফোন করেও তো সাজেশন দেওয়া যায়, লিখিতভাবে দেওয়া যায়, কোন ওনারা কি লিখিতভাবে কোনো সাজেশন দিয়েছে বলে মিডিয়াতে জানেন আপনারা? বলেন, বিএনপির তরফ থেকে সংস্কার এর জন্য এই একটা পত্র আমরা দিলাম, খোলা পত্র আছে কি এরকম? তাহলে ওনারা কি ওখানে মুখে গল্প করার জন্য যেতে হবে?
বিএনপিতে ৩১ দফা সংস্কার আছেই তাদের নিজের দলে।
শুনেন, 31 দফায় আছে জাতীয় সরকার গঠনের কথা, তাহলে এখন জাতীয় সরকারের প্রয়োজনীয়তা কি আছে?
হুম।
এখন জাতীয় সরকার করলে তো এই সরকার দরকার পড়ে না, তাহলে ওই সরকারও তো করতে পারেনি। এই যখন আসিফ নজরুলের কথা আমি বলছি, যখন প্রথম 5 তারিখে ডাকা হলো এবং রাজনৈতিক দলকে জিজ্ঞেস করা হলো এটা কি ধরনের সরকার হবে, এটা কি বিপ্লবী সরকার হবে, তখন তো রাজনৈতিক দলগুলো এই সমর্থন দেয়নি যে আজকে একটা বিপ্লবী সরকার করা হোক, যারা বিপ্লব করেছে তারা, এবং কিভাবে হবে এটা পরে আলোচনা হতো, কিন্তু তারা বলছে না এটা অন্তর্বর্তীকালীন সরকার হবে।
জি, শেষ করবেন আপনি।
অর্থাৎ অতীতে দেখা গেছে 53 বছরে যারা এই ক্ষমতায় গিয়েছে, যতই এই যে আপনি বিএনপির একটা কথা আমি এখানে বলি, আমি জাতীয় ঐক্য ফ্রন্ট গঠনের প্রথম দিন থেকে শেষ পর্যন্ত ছিলাম। ডক্টর তাজ হাশমি সাহেব আমার কথাটা লক্ষ্য করবেন, যখন জাতীয় একটা ঐক্য হয় সেই ঐক্যের ম্যানিফেস্টো হওয়া উচিত একটি, কিন্তু দেখা গেল সেই ঐক্যের মধ্যে বিএনপি একটা ম্যানিফেস্টো দিয়ে দিল। ডক্টর কামাল আমাকে ডাকলেন আগের দিন রাত 9টায় গিয়ে সারা রাত আমরা কাজ করে আরেকটা জোটের জন্য আরেকটা ম্যানিফেস্টো দিলাম। আবার বিএনপি এই 21 জন জামাতকে নমিনেশন দিয়ে দিলেন, ডক্টর কামাল জানলেনই না। ডক্টর কামালকে বিদেশি রাষ্ট্রদূতরা জিজ্ঞেস করলেন আপনারা ক্ষমতায় গেলে দায়িত্ব প্রাইম মিনিস্টার কে হবে, উনি বলতে পারলেন না, কারণ বিএনপি বলে নাই যে প্রয়োজনে আপনি হবেন বা যে যোগ্য হবে। সাংবাদিকদের মধ্যে সব ইয়েরা এই মিটিংগুলোতে আমি ছিলাম। তাহলে বিএনপি যদি নিজেরাই স্বচ্ছতা মেনটেন না করে, জাতিকে সামনে রেখে জাতীয় সরকার করবে, জাতীয় সরকারের ঘোষণা এসেছিল কেন জানেন? ওই আন্দোলনে টিকে থাকার জন্য, যে সব দলকে আমরা সিট দেব, তোমরা আসো। এগুলো বুঝতে হবে। এখন আমরা ছাত্রদের মাধ্যমে, জনতার মাধ্যমে বিপ্লব। জনতা বলতে এখন বিএনপির যারা অংশগ্রহণ করেছে তারাও জনতা, যেহেতু ব্যানার ছিল না। তাহলে ছাত্র জনতার এই বিজয়ে এখন সবাই কে কত বিজয় করেছে এই ভাগাভাগি চলছে। এবং যখন বিজয়টা হয়ে গেল, আচ্ছা আপনি যে আলোচনা শেষ করছি, যে awami league যে হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে কি বিএনপির সাথে 2 মিনিট আলাপ করতো?
জি, শেষ করবেন আপনি হ্যাঁ, হুম।
পেরেছিল তারা এটুক করতে? আমি তো মনে করি না যে 2 মিনিট আলাপ করেছে, এটা কথার কথা। আমি অনেক সময় আলাপ করতে দেখেছি। ধন্যবাদ।